সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাধারণত পেটে ব্যথা কিংবা আচমকা যদি পেটে ব্যথা করে ওঠে তাহলে অনেকে আবার দুশ্চিন্তা করেন কিংবা অনেকে বেশি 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 ভয় পেতে থাকেন কী কারণে এরকম সমস্যা হচ্ছে কিংবা এই সমস্যার সমাধান কি, হঠাৎ যদি করে আচমকা অত্যন্ত পরিমাণে পেটে ব্যথা। সাধারণত পেটে ব্যথার বেশ কয়েকটি কারণ আছে, সেই কারণগুলো জানা যাক যেগুলো অতি দ্রুত এবং হঠাৎ করেই আক্রান্ত হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এই ধরনের পেটে ব্যথার সাধারণত কারণগুলো দেখা যায় প্রাথমিকভাবে আমরা অনেকেই জানি না, এজন্য থাকতে হবে সচেতন। সাধারণত পেটে ব্যথার বেশ কয়েকটি কারণ আছে, তার ভিতরে গুরুত্বপূর্ণ এবং মূল কারণগুলো হচ্ছে, এক নম্বরে হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। যাদের অত্যন্ত পরিমাণের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেটে অ্যাসিডিটির সমস্যা ঘন ঘন হয়, মাঝে মাঝেই পেটে ব্যথা করে, তাদের কিন্তু এ ধরনের পেটে ব্যথা কিংবা আচমকা পেটে ব্যথার একটা লক্ষণ সবসময়ই দেখা যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে অনেকের কিডনিতে ইনফেকশন কিংবা কিডনিতে সমস্যাজনিত কারণেও কিন্তু সাধারণত পেটে ব্যথা করতে পারে। তৃতীয় নম্বরে হচ্ছে অ্যাপেন্ডিসাইটের কারণেও কিন্তু, অর্থাৎ অ্যাপেন্ডিসাইট নালীতে যদি ইনফ্লামেশন বা ইনফেকশন করে, অ্যাপেন্ডিসাইটিস হয়, তাহলেও কিন্তু পেটে ব্যথা করতে পারে। চতুর্থ নম্বরে হচ্ছে গল ব্লাডারে ইনফেকশন করা এবং গল ব্লাডারে যদি পাথর হয় তাহলেও কিন্তু পেটে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। এটি ব্যথা সাধারণত হয় বুকের এক সাইডে, অর্থাৎ ডান সাইডের পাঁজরের ভিতরে নিচের অংশের দিকে ব্যথা করতে পারে, এই সমস্যাটি হতে পারে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সাধারণত পেটে ব্যথা করতে পারে প্রস্রাবে যদি ইনফেকশন হয় কিংবা মূত্রথলিতে যদি ইনফেকশন হয়, তাহলে কিন্তু তীব্র থেকে তীব্রতর পেটের ব্যথা অনুভূত হতে পারে। এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের পেটের ব্যথা থেকে সুস্থ কিংবা স্বাভাবিক হতে হলে চিকিৎসকের কাছে কখন যেতে হবে, সে বিষয়টি নিয়ে এখন কথা বলবো। এটি খুবই গুরুত্বপূর্ণ যে যখন পেটে ব্যথা হয় তখন আমরা অনেকেই হরহামেশাই কিছু ভুলভাল ওষুধ খেয়ে আরও বেশি ক্ষতির মুখে পড়তে পারি। এতে করে পেটের ভিতরে অ্যাবডোমেনে, অর্থাৎ পেটের ভিতরের অংশের অনেক সময় নালী ছিদ্র হয়ে যাওয়া কিংবা অনেক সময় জটিল ও কঠিন সমস্যায় পড়তে হয়। তাই এ ধরনের বিপর্যয় থেকে বাঁচতে আমাদেরকে প্রথমে একটু প্রাথমিক ধারণা নেওয়া দরকার। পেটের ব্যথা হলে যদি পেটের মাঝখান বরাবর যে আমি হাত দিয়ে দেখাচ্ছি এখানে যদি ব্যথা করে, অর্থাৎ আপনার আমি স্ক্রিনে দেখাচ্ছি যে অংশটাতে, এখানে যদি ব্যথা করে তাহলে আপনার গ্যাস্ট্রিক জনিত কারণে ব্যথা হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তাই আপনি এই জায়গায় যদি ব্যথা হয় তাহলে আপনি সাধারণত গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির কথা চিন্তা করে আপনি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে পারেন। সাধারণত দোকান থেকে অথবা আপনার পার্শ্ববর্তী ফার্মেসি থেকে আপনি এই ওষুধটি খেয়ে দেখতে পারেন, তবে একটির বেশি নয়। একটি গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে যদি আপনার রোগটি আরাম হয়ে যায় তবে ভালো। যদি এর পরবর্তীতেও না কমে কিংবা পেটের ব্যথা তীব্র থেকে তীব্রতর, বমি অতিরিক্ত পরিমাণে, অস্থির হওয়া, পেটের যে কোনো এক সাইডে ছড়িয়ে পড়া কিংবা লম্বা সময় ধরে ব্যথা হওয়া, জ্বালাপোড়া করা, অতিরিক্ত পরিমাণে কষ্ট হওয়া, অসহ্যনীয় ব্যথার মতো পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে খুব বেশি দেরি না করে অতি দ্রুততার সাথে আপনি আপনার নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে গিয়ে অথবা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের কাছে গিয়ে সম্পূর্ণরূপে খুলে বলে আপনি সঠিক চিকিৎসাটি নিন, যাতে করে আপনি থাকতে পারেন সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। ধন্যবাদ। আজকের পরামর্শটি এজন্যই দেওয়া হলো যে অনেকেই পেটের ব্যথার জন্য তীব্র থেকে তীব্রতর পেটের ব্যথায় কষ্ট করছেন, হরহামেশাই এলোমেলো খাবার খেয়ে থাকেন। অ্যাসিডিটির সমস্যা হলে সাধারণত পেটের থেকে সাধারণত গলার দিকে কিংবা মুখের দিকে এক ধরনের অ্যাসিডের মতো টক ভাব চলে আসে, বিভিন্ন প্রকার পেট ফুলে যাওয়া কিংবা পেটে ব্যথা হওয়ার অনুভূত স্পষ্টতই অনেক অংশে অনেকে বুঝতে পারেন। যদি বুঝতে না পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই অতি দ্রুত আপনি আপনার নিকটস্থ কোনো চিকিৎসা কেন্দ্রে গিয়ে রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মের চিকিৎসা নিলে কিন্তু আপনি থাকতে পারেন সুস্থ। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো অনুষ্ঠান এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।